আজকের ভিডিওতে আমরা জানব এই একটি ওষুধের মাধ্যমে কিভাবে মাত্র সাত দিনের মধ্যে মদের নেশা থেকে মুক্তি পাওয়া যায়। সবচেয়ে প্রথম আমরা যদি এই ওষুধটির নামটি দেখি, এই ওষুধটির নাম আছে রিকোপ্রেস পাঁচশো, যার কম্পোজিশন আছে ডিসুলফিরাম ট্যাবলেট এবং এটি ম্যানুফ্যাকচার করে থাকে লিফোর্ড কোম্পানি।
এবং
এর একটি প্যাকেটের মধ্যে এটি ছটি ট্যাবলেট থাকে এবং ট্যাবলেটটি যদি দেখতে আমরা দেখি, ট্যাবলেটটি দেখতে ঠিক এরকমই। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই ট্যাবলেট, যে ট্যাবলেটটি আপনারা ব্যবহার করে মাত্র সাত দিনের মধ্যে আপনাদের মদের নেশা থেকে মুক্তি পেতে পারেন। চলুন তাহলে জেনে নিই এই ওষুধটি খাওয়ার নিয়ম কি আছে ও এই ওষুধটি আপনারা কোথা থেকে পারচেস করবেন।
এই ওষুধ
ওষুধটি যদি আমরা আরও একবার নাম দেখে নেব, এই ওষুধটির নাম আছে রিকোপ্রেস পাঁচশো এবং এটি ম্যানুফ্যাকচার করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার এবং এর প্রাইস যদি আমরা দেখি, এটা প্রাইস আছে মাত্র সত্তর টাকা। এখানে ব্যাচ নাম্বার ও এক্সপায়ারি ডেট মেনশন করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ও এর কম্পোজিশনও এখানে দেওয়া আছে ডিসুলফিরাম ট্যাবলেট এবং একটি এবং এটি একটি স্ট্রিপের মধ্যে ছটি করে ট্যাবলেট থাকে। এবং এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো সারাদিনে একটি খাওয়ার পরে, সেটা আপনি দুপুরে বা রাত্রে যে কোনো টাইমে খাওয়া দাওয়ার পরে এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে এবং এই ট্যাবলেটটি ব্যবহার করার নিয়মে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে।
দুটি
সবচেয়ে প্রথম যে নিয়মটি হলো, এই ট্যাবলেটটি আপনারা চাইলে খাওয়া দাওয়ার পরে রাত্রে বা দুপুরে একটি করে খেয়ে নেবেন এবং কেউ যদি এই ট্যাবলেটটি খেয়ে নিজে থেকে নেশাগ্রস্ত থেকে মুক্তি পেতে চায়, তাহলে সে এই ট্যাবলেটটি নিজের স্ব ইচ্ছায় খেতে পারে, রাত্রে একটি করে বা দুপুরে একটি করে।
এবং
এবং ধরুন আপনার বাড়িতে এমন কেউ আছে যে প্রতিনিয়ত মদ খায় এবং আপনারা সেই মদ খাওয়াটাকে এই ওষুধটি ব্যবহার করতে হবে দুপুরে বা রাত্রে একটি করে, যখন এক গ্লাস জল অথবা ভাতের সাথে এই একটি ওষুধ ডাস্ট করে, মানে গুঁড়ো করে ভাতের সাথে বা জলের সাথে মিশিয়ে সারাদিনে একটি করে খাওয়াতে হবে।
এক্ষেত্রে আপনাদেরকে ছাড়াতে চাই
এরকম এইভাবে খাওয়ানোর পরে দেখবেন এক থেকে দুদিনের মধ্যে কিন্তু এই ওষুধ তার কাজ করা শুরু করে দেবে এবং সেই ব্যক্তি যখন পুনরায় মদ্যপান করতে চাইবে তখন কিন্তু মদ খাওয়ার সাথে সাথে কিন্তু সেই ব্যক্তি কিন্তু বমি হবে এবং তারপর থেকে সে কিন্তু মদ খেতে খেতে কিন্তু ভয় পাবে বা মদের নেশা করতে কিন্তু সে ভয় পাবে, কারণ তার মনে একটাই ভয় এসে যাবে যে এটা এই মুহূর্তে আমি যদি এই নেশা করি তাহলে আমার কিন্তু বমি হবে।
তাহলে এই দুটি উপায়ে আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। আর এই ট্যাবলেটটি আপনারা ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারেন। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।